এবার সুতাহাটার এক বিএলও রাজনৈতিক যোগে নয় সরব বিজেপি ওই বিএলওকে সরাতে বিডিওর কাছে অভিযোগ দায়ের করলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি আনন্দময় অধিকারী আনন্দময় অধিকারীর অভিযোগ সুতাহাটার জয়নগর এলাকার একশো সাত নম্বর বুথের বিএলও সৌরভ বেড়া তৃণমূল কংগ্রেসের সাথে সরাসরি যুক্ত প্রাথমিক শিক্ষক সৌরভ বেড়া বুথের প্রাক্তন যুব সভাপতিও বটে বর্তমানে তিনি তৃণমূল শিক্ষক সেলের নেতা বিজেপির তরফে এই সংক্রান্ত কয়েকটি ছবিও সামনে আনা হয়েছে অবিলম্বে এই সৌরভ বেড়াকে দায়িত্ব থেকে সরাতে সুতাহাটার বিডিওর কাছে অভিযোগ অভিযোগ জানানো হয়েছে এখানে বলছি শাসক দল তৃণমূল কংগ্রেস এত আতঙ্কিত এত মানে ভয় পেয়েছে তার তার মানে দলের যারা শিক্ষক সংগঠনের নেতা আগে মানে বুথের সভাপতি ছিল তাকেই সৌরভ বেড়া তিনি একটা স্কুল টিচার তাকেই এখানে অফিসার নিয়োগ করা হয়েছে জয়নগর পশ্চিম বুথে আমাদের আমাদের ধারণা যে সুষ্ঠুভাবে এটা হবে না উনি শাসক দলের হয়ে কাজ করবেন আমি চাইছি নিরপেক্ষভাবে এই কাজটা যদি করানো যায় তাহলে অন্যজনকে দেয়া হোক ওর প্রতি এলাকার মানুষের অনেহা আছে উনি একটা মানে শাসক দলের দায়িত্বে আছেন আমরা চাইছি না কোনো শাসক দল বিরোধী দল কাউকে না দিয়ে যিনি সাধারণ শিক্ষক সাধারণভাবে থাকেন তাকেই দায়িত্ব দিয়ে করানো সেই জন্যে আমি অভিযোগটা দায়ের করেছি বিডিওর কাছে কি দায়িত্ব দেওয়া হয়েছে বিএল দায়িত্ব দেওয়া আছে বিএল ওর দায়িত্ব দেওয়া যায় তিনি সঠিকভাবে করতে পারবেন আমার ধারণা শাসক দলের পক্ষেই করবেন যে সঠিক জিনিসটা করার জন্য যাতে হয় সেজন্য আমি অভিযোগ দায় করেছি ওনার বুকে ফুলের ব্যাচ জড়া ফুলের ব্যাচ উনি একটা বড় জায়গায় মিটিংয়ে আমি ফটোও দিয়েছি ফটো ওনাকে অভিযোগ করেছি কিন্তু বারবার বলা হয়েছে কোনো রাজনৈতিক দলের কোনো সক্রিয় কর্মী কোনো দায়িত্বশীল কর্মী তিনি দায়িত্ব নেবেন না বিশেষ করে তার কাছে যে প্রতীকটা দেওয়া আছে সেটাই মানে প্রমাণ করে তিনি সক্রিয়ভাবে করবেন না শাসক দলের পক্ষেই করবেন এটা আমার আশঙ্কা সেই কারণে আমি অভিযোগটা করেছি মিডিয়ার তবে অভিযুক্ত বিএলও সৌরভ বেরার বক্তব্য স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমি আমি যে কোনো রাজনৈতিক দল করতেই পারি আমি তৃণমূল দল করি তৃণমূলের শিক্ষার সেলের সাথে যুক্ত এর আগেও আমি তাই ছিলাম তখন তো বিজেপির কোনো অভিযোগ করেনি এখন করছে কেন আমি আপনারা যে জয়নগর গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে একশো সাত নম্বর বুথের আমি বিয়ে হল অর্থাৎ জয়নগর পশ্চিম এবং মধ্য একশো সাত নম্বর বুথ দুশো নয় বিধানসভার অন্তর্গত আমি প্রাথমিক শিক্ষকতার সাথে যুক্ত আছি যুক্ত বলতে আমি দীর্ঘদিন ধরে সোসাইটির সাথে বিভিন্নভাবে যুক্ত আছি আমাদের গ্রামীণ ট্রাস্ট রয়েছে যেহেতু আমি হিন্দু ধর্মের মানুষ হিন্দু ধর্মের এখানে একটা সংগঠন ঠিক নয় মানে আমাদের গ্রামীণ একটা ট্রাস্ট এখানে জয়চন্ডী মন্দিরে একটা ট্রাস্ট রয়েছে সেখানেও আমি একটা সদস্য রয়েছি প্লাস এখানে একটি ক্লাব রয়েছে ক্লাবের একটু সদস্য রয়েছে কোনো রাজনৈতিক দলের সাথে সবাই তো ভারতবর্ষের যত গণতান্ত্রিক মতে মানুষ আছে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো না কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করে বা পড়বে সেও হয়তো আমি কোনোভাবে যুক্ত আছি বা সাপোর্ট করে সেটা তো বলা সমিস্টি হবে না শিক্ষক না আমি শিক্ষক ছেলের নেতা নয় শিক্ষক ছেলের সাথে যুক্ত আছি আমি তৃণমূল সংগঠনের সাথে যুক্ত আমি না এখানে তৃণমূলের অনেক রথ বদল হয়েছে তবে আমরা আমাদের পরিবার দীর্ঘদিনের কংগ্রেসই পরিবার দীর্ঘদিন যখন বাম শাসন ছিল তখন থেকেই আমাদের দাদু বাবারা কংগ্রেস করতেন সেইভাবে আমরা কংগ্রেসের আদর্শে বিশ্বাসী এখন বর্তমানে আমি তৃণমূল কংগ্রেসের সাপোর্টার তৃণমূল কংগ্রেস মোটামুটি যুক্ত আছি নেতৃত্বে আগে ছিলাম এখানে বর্তমানে আছে কিনা বলতে পারবো না কারণ সাংগঠনিক অনেক রদবদল হয়েছে আমি এলাকার এলাকার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম আমার তো জানা নাই এবার যতটুকু আমরা টিভিতে দেখেছি যে কেউ যদি জনপ্রতিনিধি থাকে জনপ্রতিনিধিত্ব আইনে সেক্ষেত্রে হয়তো বিল অ্যাপয়েন্টমেন্ট না দিতে পারে কিন্তু আমাদের এইভাবে জানা নেই যে কেউ কোনো রাজনৈতিক দল করলে সে বিএলও হতে পারবে না বা বিলও ডিউটি পালন করতে পারবে না কারণ এর আগে তো বিভিন্ন নির্বাচন আপনারা দেখেছেন হয়েছে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে আপনার লোকসভা বিধানসভা তো আমি এখানে ভালোভাবেই কাজ করেছি মানুষকে সাপোর্ট দিয়েছি এলাকার কোনো মানুষ বলতে পারবে না যে কোনো পক্ষপাতিত্ব করেছে বা অন্যভাবে কিছু করেছে সেটা আশা করি এখানে কোনো প্রমাণ নাই আর এই ইস্যুতে ওই বিএল ওর পাশে দাঁড়িয়েছেন তৃণমূল নেতৃত্ব সুতহাটা ব্লক তৃণমূলের সভাপতি তুষার মাইতির বক্তব্য উনি তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী নন তিনি যে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করতেই পারেন এতে দোষের কি আর বিজেপি মানুষের পাশে থাকবেন শুধু এমন অভিযোগ তারা করে থাকেন এই বিষয়ে বলি বিজেপির সবসময় ভিত্তিহীন অভিযোগ তাদের মানুষের সঙ্গে কোনো সংযোগ নেই এলাকায় উন্নয়ন নিয়ে কোনো ভাবনা নেই তারা শুধু ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি করছে এবারে আমাদের রাজ্যে বা ভারতবর্ষে যত মানুষ বাস করে প্রত্যেকেই একটা রাজনীতির সঙ্গে যুক্ত বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত অতএব সৌরভেরা হয়তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত থাকতে পারে অতএব তার নিজস্ব ব্যাপার একবারে তবে সে বর্তমান কোনো দলীয় দায়িত্বে নেই বিজেপির অভিযোগ নিয়ে কি বিজেপির অভিযোগ ওই যে ভিত্তিহীন অভিযোগ তারা এলাকায় মানুষের সঙ্গে নেই এলাকায় উন্নয়ন নিয়ে কোনো কথা নেই শুধু ধর্মে ধর্মে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করেই তাদের কাজ মূল কাজ আমার নাম তুষার মাইতি সভাপতি সুপাহা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি তবে এই নিয়ে সুতাহাটার ভিডিও দেবসিনী দাস বলেন আমার অন্যত্র বদলি হয়ে গেছে যা বলবে পরবর্তী ভিডিও তিনি বলবেন পিউরো রিপোর্ট বাংলার কথা